dlsa এর উদ্যোগে Child Friendly Legal Service for Children সংক্রান্ত প্রশিক্ষণ শিবির। Child Friendly Legal Service for Children নিয়ে একটি orientation traning programme অনুষ্ঠিত হলো এদিন ডিস্ট্রিক্ট লিগ্যাল service অথরিটি দপ্তরে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিচারক সঞ্জয় কুমার দাস, dlsa এর সচিব শাহিদ পারভেজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তনুশ্রীদত্ত, অবসরপ্রাপ্ত বিচারপতি অঞ্জলি সিনহা, civil court registrar Arpita Ghosh, district child protection officer Sandip Das, child welfare chairperson রেখা হুই সহ অন্যান্যরা। মূলত 18 বছরের কম বয়সী শিশুদের কিভাবে আইনি সুবিধে দেওয়া যায়, তাই নিয়েই এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের দুদিনের orientation cum training program শুরু হলো আজকে। এটা আগামীকালও চলবে। এটা Legal Services to Children Unit একটা কমিটি করা হয়েছে। এটা নালসা স্কিমের মধ্যে হয়েছে 2024 সালে, লিগ্যাল সার্ভিসেস টু চিলড্রেন। এর মধ্যে আমাদের যারা প্যানেল লয়ার আছেন dlsa এর তরফ থেকে, ওনারা রয়েছেন আটজন এবং প্যারালিগাল ভলান্টিয়ার রয়েছেন দুজন। আর আমি আছি ওই কমিটিতে, অ্যাজ এ হেড লিড করব ওই কমিটিতে। আজকেই উদ্বোধন করেছেন এই প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান কাম আমাদের জেলা জজ সাহেব। এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের retired judicial officer অঞ্জলি সিনহা ম্যাডাম।
মূলত কি উদ্দেশ্যে এইটা প্রোগ্রাম, কেনই বা শিশুদের কোন কোন বিষয়গুলো আলোচনা হবে, কোন কোনগুলো?
এটা মূলত বাচ্চাদের যে অধিকারগুলো রয়েছে, ধরুন অনেক বাচ্চারা হারিয়ে যায়, তারা নিখোঁজ হয়ে যায়, অথবা অনেক বাচ্চাদেরকে পুলিশরা নিয়ে আসে থানাতে অ্যারেস্ট করে, ওরা 18 বছর আছে কি 18 বছর বয়স নেই, সেই ব্যাপারগুলো কিন্তু সরাসরি এখানে ডাইরেকশন দেওয়া হয়েছে। থানা যখনই কোনো বাচ্চাকে অ্যারেস্ট করবে, সঙ্গে সঙ্গে আমাদের dlsa অফিসকে ওরা খবর দেবে। আর আমাদের যে কমিটি হয়েছে, কমিটি লিস্ট এই জেলার সমস্ত থানাতে আমরা পাঠিয়ে দেব। জেজেবিতে থাকবে, সমস্ত হোমে যাবে, সমস্ত থানাতে সার্কুলেট করার উদ্দেশ্যই হচ্ছে যে যখনই কোনো বাচ্চাদেরকে অ্যারেস্ট করা হবে, সঙ্গে সঙ্গে সেই থানা কর্তৃপক্ষ আমাদের অফিসকে জানাবে, আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নেব, আমাদের যে লয়ার আছেন ওনাকে অ্যাপয়েন্ট করব ওই বাচ্চার কে ডিফেন্ড করার জন্য।
এটা কি এবছর প্রথম না এটা হয়ে আসছে?
না, এর আগেও কমিটি হয়েছিল, 2015 সালেও কমিটি ছিল, তারপরে কমিটি হয়েছিল। ওই কমিটিটাকে মার্জ করে এটা একটা নতুন কমিটি হয়েছে। এটা মূলত একটা বড় কমিটি হলো, এটা পুরো ভারতবর্ষেই গঠন করা হলো, সমস্ত জেলাতেই হলো। এই জেলাতে এই কমিটি গঠন করা হলো 2024 সালে এই স্কিম অনুযায়ী। এটাই এখন চলবে কন্টিনিউ।
নিচে হারিয়ে গেছে।
এই মুহূর্তে যেহেতু জাস্ট আজকে ইনোগ্রেশন ট্রেনিং প্রোগ্রাম শুরু হয়েছে, আশা করি আমরা দু একদিনের মধ্যে ওই ডেটা সমস্ত থানা থেকে আমরা কালেক্ট করতে পারবো।
কি নাম স্যার?
আমার নাম শাহিদ পারভেজ, সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ।